আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা ৭ কলেজের সর্বশেষ প্রকাশিত আপডেট আমরা জানার চেষ্টা করব। বন্ধুরা, ৭ কলেজে তোমরা জানো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আবেদন কার্যক্রম চলছে। অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া ৭ কলেজের এই সময়সীমাটা কি বৃদ্ধি করা হবে কিনা, কারণ অনেক সময় কম হয়ে গেছে, সার্ভারগত ত্রুটি ছিল, আবার অনেকে পেমেন্ট করতে প্রবলেম হয়েছে, অনেকে আবেদন ক্যান্সেল করতে পারছিল না, অনেক টেকনিক্যাল প্রবলেম দেখা দিয়েছিল। তাই অনেকেরই প্রশ্ন ছিল যে ভাইয়া এই সময়টাকে বৃদ্ধি করা হবে কিনা। হ্যাঁ বন্ধুরা, সর্বশেষ যে প্রকাশিত আপডেট অনুযায়ী ৭ কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আবেদন কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ আবেদনের সময়সীমাকে বাড়ানো হয়েছে। আমরা যদি ওয়েবসাইটে আসি, তোমরা দেখতে পাবে এখানে প্রত্যেকটা ইউনিটের মধ্যে কিন্তু সময়সীমা ১২ই আগস্ট ২০২৫ রাত ১২টা পর্যন্ত দেওয়া হয়েছে। আর আমরা যদি একটি নিউজ আপডেট দেখি, ঢাকা পোস্টে একটি নিউজ প্রকাশিত হয়েছিল, বলা হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি আবেদন সীমা বাড়ল ২ দিন। এখানে বলা হয়েছে রাজধানী সরকারি ৭টি কলেজের প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আবেদনের সময়সীমা ২ দিন বাড়ানো হয়েছে। ঢাকা কলেজের অধ্যক্ষ এবং অন্তর্বর্তী প্রশাসক অধ্যাপক কে.এম. ইলিয়াসের বরাতে ৭ কলেজে বিশ্ববিদ্যালয় রূপান্তরের টিমের ফোকাল পার্সন আব্দুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ভর্তি পরীক্ষা আবেদনের জন্য সময়সীমা ২ দিন বাড়ানো হয়েছে। একই সঙ্গে আবেদন প্রক্রিয়ায় একজন শিক্ষার্থী যেন বাদ না পড়ে সেজন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুটি হটলাইন নাম্বার চালু করেছে। নাম্বার দুটি তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই দুটি নাম্বারে অবশ্যই অবশ্যই তোমাদের যোগাযোগ করবে যদি তোমাদের কোনো সমস্যা হয়, আবেদন সংক্রান্ত, ক্যান্সেল সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থেকে থাকে, কোনো প্রবলেম থেকে থাকে, অবশ্যই অবশ্যই তোমরা এই নাম্বার দুটিতে যোগাযোগ করবে। হটলাইনে যোগাযোগ করার পর আবেদন সংক্রান্ত সমস্যার সমাধান মিলবে তিনটি তথ্য প্রদানের মাধ্যমে। তোমার এইচএসসি পরীক্ষার রোল নাম্বার, শিক্ষা বোর্ড এবং পাসিং ইয়ার, এগুলো দিলেই তুমি প্রবলেমগুলো সলভ করতে পারবে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি যে এর আগে কিন্তু ১০ আগস্ট পর্যন্ত আবেদন সময়সীমা ছিল, অর্থাৎ আজকে পর্যন্তই ছিল, যেটা ২ দিন বাড়িয়ে ১২ই আগস্ট রাত ১২টা পর্যন্ত করা হয়েছে। আবেদনের জন্য লাগবে ৮০০ টাকা, যেটা তোমরা মোবাইল ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে দিতে পারবে। এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলেই দেওয়া রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর তোমাদেরকে জানিয়ে রাখি, ভর্তি পরীক্ষা হবে ২২ এবং ২৩ আগস্ট। ২২ আগস্ট বিকেল ৩টা থেকে ৪টা পর্যন্ত হবে কলা ইউনিটের ভর্তি পরীক্ষা। ২৩ আগস্টের ভর্তি পরীক্ষা হবে সকাল ১১টা থেকে ১২টা বিজ্ঞান ইউনিটের এবং ৩টা থেকে ৪টা হবে বাণিজ্য ইউনিটের। আর প্রবেশপত্র ডাউনলোড করা যাবে আগামী ১৭ই আগস্ট থেকে এবং আসন বিন্যাস জানা যাবে আগামী ২০ আগস্ট ওয়েবসাইটের মাধ্যমে। বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।